সকলকে আমার শুভেচ্ছা। আমরা অনেকেই ডাকপুরুষ এই নামকরণটি শুনে থাকি, কিন্তু কে এই ডাকপুরুষ? আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই ডাকপুরুষ সম্পর্কে। বঙ্গীয় কৃষক সমাজের কিংবদন্তি অনুযায়ী জানা যায়, প্রাচীন অতীতে একজন মহাবলবীর্যবান মন্ত্রৌষধি জ্ঞানী মহাপুরুষ ছিলেন এই ডাকপুরুষ। তিনি নাকি প্রত্যেক বছর আশ্বিন মাসের সংক্রান্তির পূর্ব রাত্রে একটি নির্দিষ্ট শুভলগ্নে লাঠি ও হাতে মশাল জ্বেলে বিধাতা পুরুষের কাছে যেতেন। সেখানে গিয়ে এই পার্থিব মানুষের শারীরিক ও মানসিক বিভিন্ন দুঃখ যন্ত্রণার কথা জানাতেন। বিধাতা পুরুষের কাছে ফিরে আসার সময় তার কাছ থেকে এই পার্থিব মানুষের দুঃখ যন্ত্রণা কিভাবে লাঘব করা যায় তার উপায় জেনে আসতেন। এই পার্থিব মানুষের দুঃখ যন্ত্রণার কথা স্বর্গে তিনি বয়ে নিয়ে যেতেন বলেই তার নাম ডাকপুরুষ। মনে করা হয় এই ডাকপুরুষের জন্ম পূর্ববঙ্গে। দ্বাদশ শ্রেণীর ভারতবর্ষ নামক গল্পে পৌষে বাদলা সম্পর্কে ডাকপুরুষের একটি বচন আসে। সেখানে বলা হয়েছে, শনিতে 7, মঙ্গলে 5, বুধের দিন, বাকি সব দিন দিন। অর্থাৎ শনিতে বাদলা লাগলে 7 দিন চলবে, মঙ্গলে শুরু হলে 5 দিন, বুধে লাগলে 3 দিন, আর বাকি সব অর্থাৎ অন্যান্য দিনে লাগলে একদিন করে থাকবে। তাহলে আজকের ভিডিওতে আমরা জেনে নিলাম এই ডাকপুরুষ সম্পর্কে। আরেকটি নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণে তোমরা ভালো থাকবে, শুভ থাকবে। ধন্যবাদ।